নতুন ওপেনিং এ ফিতা কাটবো এবং হচ্ছে আমি কিভাবে ব্র্যান্ডিং প্রমোশনটা ঠিকঠাক ভাবে করব।
বা এবং মায়ের দুজনের ছবি আসছে এবং বাবা মা দুজনে তাদের কাজ নিয়ে ব্যস্ত আসলে।
সে আসলে বেসিক্যালি নায়ক না, সে আসলে বাবা-মা নায়ক নায়িকা ওই ফিলটা তার নাই। বাবা-মা that's it.
না, ও প্রায় দেখি আমরা জয় ভাইরাল হয়ে গেছে কয়েকদিন আগে, বাবার থেকেও সুন্দর হ্যান্ডসাম লাগতেছে বহুত।
<laughs>
বাবাকে ছাড়িয়ে গেলেন আসলে জয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দিদি, আহ, আপনার দুর্বার সিনেমার আহ, তৃতীয় ফার্স্ট লুক মুক্তি পেয়েছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা কি বলবো?
তো আহ, সজলের বুকে মাথা দিয়ে দেখলাম যে আপনার
উপরে থাকে।
ও যে সজলে ভাইয়ের বুকে মাথা দেওয়া একটা লুক দেখেছেন না? এটা প্রশ্ন থেকে যাক।
আচ্ছা, এটা কি অন্য কেউ? এটা কি অপু বিশ্বাস নাকি?
বলতে বলতে চাচ্ছি না। প্রশ্ন থেকে যাক। অবশ্যই এটা আসবে সামনে।
আহ, একটা ইয়ে নিয়ে আসলে আপনাদের পোজ নিয়েও আহ, রহস্য ছড়াচ্ছে যে শাকিব ভাই যখন আহ, বরবাদে মেবি ভুল না করলে যে একটা সিন ছিল বা লুক মুখে হাত দিয়ে যেটা আসলে ওটাও সোশ্যাল মিডিয়াতে দারুণভাবে ভাইরাল হয়েছে আসলে।
আচ্ছা। Thank God, thank you.
যে
Social media তাহলে ভালো বার্তা পাচ্ছে। সিনেমা কেন্দ্রিক।
তো
তো it's very good. অবশ্যই।
বিশেষ কি তাহলে সোশ্যাল মিডিয়া ফলোই করে না?
আমি সোশ্যাল মিডিয়াতে একদমই অ্যাক্টিভ না। কারণ আমার লোকজন আছে। এটা আমার কাজ না। আমার কাজ হচ্ছে কিভাবে আমি নতুন সিনেমায় যুক্ত হব, নতুন ওপেনিং এ ফিতা কাটবো এবং হচ্ছে আমি কিভাবে ব্র্যান্ডিং প্রমোশনটা ঠিকঠাক ভাবে করব। সো সোশ্যাল মিডিয়া দেখার দায়িত্ব আমার না। Because it's not my part. Because আমার বাচ্চা আছে, ওইদিকে আমাকে টাইম দিতে হয়। আর আমার একটা নেগেটিভিটি হচ্ছে একটু যদি দুই তিন দিন ভালো খাবার খাই, একটু সে জায়গা থেকে জিম কম করলে এটা এফেক্টেড হয়। সো আমার প্রচুর কাজ। একটা মানুষ হিসেবে আর বেশি নেওয়া সম্ভব না।
দিদি, ঈদে অনেকগুলো সিনেমা আসবে, আপনার আসতেছে, সাকিব ভাইয়ের সাথে আরো অনেক
আচ্ছা।
বলি
সিনেমা আসতেছে, তো সে জায়গা থেকে একটু জানতে চাবো কতটুকু আশাবাদী আপনার সিনেমা নিয়ে?
বা এই সঙ্গে একটু যোগ করতে চাই, এই প্রথম ঈদ আহ, সব স্টারদের সিনেমা আসলে থাকছে, মানে ইন্ডাস্ট্রিতে এখন যারা কাজ করছে রেগুলার, সিয়াম থেকে শুরু করে নবগত বা শাকিব ভাই থেকে শুরু করে আপনাদের এবং হিরোইনের দিক থেকে আসলে এবারই প্রথমবার ঈদ সবার সিনেমা থাকছে আসলে, এটা আসলে
এমনি কই?
এটা তো আমার কাছে মনে হচ্ছে সিনেমার জন্য একটা অনেক বড় আশীর্বাদ। Thank you. আর কিছু আছে?
দিদি, আহ, আপনার কাছে আমার লাস্ট কথা, রিসেন্টলি আমরা দেখেছি কক্সবাজার আহ, shakib khan গিয়েছেন, আহ, যেমন রিসেন্টলি আমরা দেখেছি যে ক্যাপটা shakib khan ইউজ করছেন, আবার দ্বিতীয়ত একই ক্যাপ আপনিও ইউজ করছেন, আবার বুবলিও ইউজ করছেন, সেই বিষয়টা কি বলবেন?
No, no, no. No, no, no. এটা আসলে আমি সোশ্যাল মিডিয়া যদিও নাই, আমি আমার কথাটা বলি। একজন সেলিব্রিটি একটা পাবলিক প্লেসে গেলে নিজেকে কি করে কভার করতে হয়, that's it. So এই বিষয়গুলো নিয়ে আসলে কিছু বলার নেই।
আপু, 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 একটু আপনাকে বলা হয় ঢালিউড কুইন এবং আমাদের মেগাস্টার।
আহ,